দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে শহরাঞ্চলে ভোটের হার বৃদ্ধিতে বিশেষ জোর দিতে চেয়েছিল নির্বাচন কমিশন। সেই লক্ষ্যেই ঠিক হয়েছিল, শহরে যে সমস্ত বহুতল আবাসনে তিনশো জনের বেশি ভোটার রয়েছেন তাদের সুবিধার্থে আবাসনের ভেতরেই ভোট কেন্দ্র তৈরি করা হবে। এতে ভোটারদের দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না এবং বহিরাগতদের প্রবেশ আটকাতে সুবিধা হবে। এমনটাই ছিল কমিশনের যুক্তি। এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছিল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিও। তবে কমিশনের এই পরিকল্পনা শুরু থেকেই তীব্র বিরোধিতা করে আসছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এসআইআর চলাকালীন নভেম্বরে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে পরপর দুটি চিঠি লিখেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে তিনি প্রশ্ন তুলেছিলেন, বুথ সবসময় সরকারি বা আধা সরকারি জায়গায় হয়ে থাকে, ব্যক্তিগত মালিকানাধীন আবাসনে বুথ তৈরি হয় কিভাবে? মুখ্যমন্ত্রীর মতে এটি যথেষ্টই সমস্যাজনক এবং নিরাপত্তা সংক্রান্ত জটিলতা তৈরি করতে পারে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানিয়েছিলেন, সিদ্ধান্তটি জাতীয় নির্বাচন কমিশনের নেওয়া, কিন্তু শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত থেকে সরে এলো কমিশন। জানা গিয়েছে, আবাসনে বুথ তৈরির জন্য সোমবারের মধ্যে জেলা শাসকদের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছিল, কিন্তু সোমবার সন্ধ্যা পর্যন্ত মাত্র দুটি জেলা থেকে রিপোর্ট এসেছে। সূত্র বলছে, জেলা শাসকরা জানিয়েছে যে রাজনৈতিক দল এবং আবাসনগুলির তরফে এ ব্যাপারে তেমন কোনো আগ্রহ দেখানো হচ্ছে না, তাই আবাসনে বুথ তৈরির পরিকল্পনা কার্যকর করা হচ্ছে না। বিএলওদের ভাতার জন্য টাকা দিল নবান্ন, প্রথম দফায় একষট্টি কোটি ছাড়ল সরকার। সোমবার বিএলওদের পারিশ্রমিক বাবদ একষট্টি কোটি টাকা রাজ্য অর্থ দপ্তরের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। সূত্রের খবর, এই খাতে গত সপ্তাহে চিঠি দিয়ে সত্তর কোটি টাকা চেয়ে পাঠানো হয়েছিল নবান্নর কাছে। সোমবার প্রথম দফায় একষট্টি কোটি টাকা দেওয়া হয়েছে, বাকিটাও দ্রুত মিটিয়ে দেওয়া হবে। সূত্রের খবর, এর আগে প্রথম দফায় বিএলওরা মাথাপিছু দু হাজার টাকা করে পেয়েছিলেন, দ্বিতীয় দফায় তারা তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা পাবেন। বিএলও সুপারভাইজারদের মাথাপিছু দেওয়া হবে আট হাজার টাকা। রাজ্যের অর্থ দপ্তর ছাড়া এই অর্থ আপাতত প্রায় পঁচানব্বই হাজার বিএলওদের মধ্যে বন্টন করা হবে। পরবর্তী পর্যায়ে বাকি টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে। সূত্রের দাবি, এই বরাদ্দ এসআইআর এর কাজেই ব্যবহার করা হবে। এসআইআর এর কাজের জন্য রাজ্য সরকারের কর্মীদের বিএলও হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। তারাই ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি ও সংগ্রহ করেছেন এবং করছেন। সঙ্গে চলছে ডিজিটাইজেশনের কাজও। এই অতিরিক্ত দায়িত্বের জন্য কমিশন আলাদা ভাতা বরাদ্দ করেছে, যে টাকাটা আসবে রাজ্য সরকারের কোষাগার থেকেই। এ নিয়ে কমিশন ও নবান্নের মধ্যে বৈঠকও হয়। বিএলওদের মৃত্যু ও ক্ষতিপূরণের কথা ভাবছে কমিশন। যেসব বিএলওদের মৃত্যু হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার কথা ভাবছে নির্বাচন কমিশন। ময়নাতদন্তের রিপোর্ট এলে বিষয়টি খতিয়ে দেখে ক্ষতিপূরণের প্রসেসিং এর কাজ শুরু হবে। সোমবার জাতীয় কমিশনের সঙ্গে বারো রাজ্যের বৈঠক ছিল, সেই বৈঠকেই এমনটা বলা হয়েছে বলে খবর। Bureau report, Samay Kolkata.